আজকে থেকে আগামী বারো তারিখ পর্যন্ত আপনারা মাঠে থাকবেন, মাঠে কাজ করবেন এবং আপনাদের বাড়ির চতুর্দিকে অন্তত আপনি দশটা বাড়ি আপনি ঠিক রাখবেন এবং আপনার বাড়িতে কি হচ্ছে, আপনার বাড়ির ভোট ঠিক আছে কিনা, আপনার বাড়ির ভোট ঠিক রাখার দায়িত্ব কিন্তু আপনাদের, এবং আপনাদের আশেপাশে ভোটগুলো কি অবস্থায় আছে সেইগুলো দেখার দায়িত্ব আপনাদের। কিন্তু আপনারা এই মাঠ ছেড়ে যাবেন না, প্রত্যেককে প্রত্যেককে আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে মানে মা বোনদের কাছে ভোট চাবেন। এবং আমি আর একটা মেসেজ আপনাকে দিতে চাই যে আগামী রবি আগামী রবিবার আগামী রবিবার আট তারিখ কলাপাড়া আমাদের সর্বোচ্চ বড় মিছিল হবে। আপনাদের এই মিছিলে সকলকে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এছাড়া রবিবার সন্ধ্যা ছয়টায় আলিপুর বাজারে, আলিপুর মৎস্য বন্দরে এক বিশাল মিছিল এবং মিছিল এবং জনসভার আয়োজন করা হয়েছে। আপনারা উক্ত জনসভায় সকলকে আমি উপস্থিত রাখা থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আপনারা আগামীকাল শুক্রবার লতা চাবলি বাজারে একটা বিশাল জনসভা আছে এবং এবিএম মোশাররফ হোসেন উপস্থিত থাকবেন। এই সভাগুলো আপনারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকবেন। আর আপনারা এই ভোট নির্বাচন না যাওয়া পর্যন্ত সকলকে আমি অনুরোধ করব, আপনারা মাঠে ঘাটে সব জায়গায় বাড়িতে বাড়িতে কাজ করবেন বা মা বোনদের কাছে যাবেন, এই আশা ব্যক্ত রেখে এবং আলহাজ এবিএম মোশাররফ হোসেনকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে জয়যুক্ত করে আমাদের বিজয়ের মালা ছিনিয়ে আনতে হবে, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।